নিজেদের জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়েছিল দুই হাজার আঠারো সালে, যেভাবে এদেশের তরুণ লক্ষ লক্ষ যুবকরা নিজেদের জীবন বাঁচিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, সেই চেতনাকে ধারণ করে দুই হাজার চব্বিশ সালে আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, আমরা আমাদের সব কিছু দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। অবশ্যই কোটা বাতিল করতে হবে, এছাড়া কোনো অপশন নাই, এছাড়া কোনো আর কোনো কথা নাই আমাদের। আমাদের একটাই দাবি, দুই হাজার আঠারো সালের যে পরিপত্র, সেই পরিপত্রকে অবশ্যই পুনর্বহাল করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ঘোষণার আলোকে যে পরিপত্র জারি হয়েছিল, সেই পরিপত্র অবশ্যই পুনর্বহাল করতে হবে। এক, দুই, তিন, চার, এই চার শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে অবশ্যই কোটা বাতিল করতে হবে। শুধু এক এবং দুই শ্রেণী করলে হবে না। পুরো দেশের যে একটা সামাজিক অবস্থা, এদেশের লক্ষ লক্ষ তরুণ বেকার, এই বেকারদের সাথে স্পষ্ট তামাশা, এই তামাশা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আমরা যদি প্রয়োজন মনে করে এদেশের সরকার যদি তরুণদের রক্ত চায়, আমরা রক্ত দিতে প্রস্তুত রয়েছি। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট যদি লক্ষ লক্ষ তরুণদের জীবন চায়, আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমরা আমাদের উত্তরসূরিদের চেতনাকে ধারণ করে, বায়ান্নর, একাত্তর, উনসত্তরের চেতনাকে ধারণ করে আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছি। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে। দেশবাসীকে এই আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা শুনছিলেন মেধা না কোঠা সেই আন্দোলনের আজ শনিবার তারা, আপনারা দেখছেন এই শাহবাগ মোড়ে ছাত্রদের সেই আন্দোলনের বৃহত্তর মিছিল। আপনারা আমাদের সাথে যারা ফেসবুক লাইভে সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখছেন এই মুহূর্তে এই শাহবাগ মোড়েই ছাত্ররা জড়ো হয়ে যাচ্ছে। শাহবাগ গোল চত্বর এই মুহূর্তে মনে হয় এরা এখানেই অবস্থান শুরু করবেন এবং পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছেন, তারা বাধা উপেক্ষা করেই এখানে তারা অবস্থান করবেন এবং এখানেই অবস্থান শুরু করবেন। এই মুহূর্তে হয়তো শাহবাগ মোড় গোল চত্বর এই মুহূর্তে ব্লক করা হয়ে যাবে এবং গাড়ি ঘোড়া আর চলতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্রদের সেই সেই মেধানা কুঠার শাহবাগ মোড় ওর অবস্থান শুরু করছেন এবং পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করে তারা মিছিল প্রদক্ষিণ করছেন।
আপনারা দেখছেন আমাদের পেজে যারা সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে তারা সরাসরি এই লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ তারা সাইডে ছিল এবং মিছিল করছিলেন, এই মুহূর্তে তারা এই শাহবাগ মোড় গোলচত্বর অবস্থান শুরু করছেন এবং আপনারা দেখতেছিলেন সাক্ষাৎকার। তারা বৃহস্পতিবারের একটি রায় পার করা ছিল, কিন্তু হাইকোর্ট তাদের রায় স্থগিত করে দিয়েছে। স্থগিত করে দেওয়ার পরে এই মুহূর্তে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং এখানেই তারা অবস্থান শুরু করছেন। আপনারা দেখছেন এই মুহূর্তেই তারা শাহবাগ ব্লক করে ফেলছেন এবং এই গোলচত্বর তারা এখন অবস্থান করছেন এবং তাদের এই ধর্মঘট চলতেই থাকবে, তারা এই ঘোষণা দিয়েছেন। এবং এখানে নিরাপত্তার অনেক পুলিশ এখানে নিরাপত্তার জন্য এখানে এসেছেন, তারা নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন যাতে কোনো রকমের সহিংসতা না হয়। এবং আপনারা দেখছেন অ্যাম্বুলেন্সকে তারা সাইড করে দিচ্ছেন অ্যাম্বুলেন্সকে যাওয়ার জন্য। আসলে তাদের মূলত আন্দোলন যে কুঠা আর আন্দোলন মেধা না কুঠা, কারণ মেধার কুঠার হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট কুঠা ছিল। তাদের দাবি পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট কুঠা দিক আর নব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে। আসলে তারা চাচ্ছে এই কুঠার ভিত্তিতে মেধা যে ছাত্রগুলো আছে তারা কোনো চাকরিতে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না, এই জন্য তারা এই কুঠা বাতিল করে মেধার যে তালিকা আছে, মেধায় যারা উত্তীর্ণ হতে পারবে, মেধা দিয়ে সেই মেধার উত্তীর্ণ দিয়ে তারা কলেজে পড়তে পারবে এবং এবং চাকরি পাবে সেই দাবিতেই তারা এই আন্দোলন করছেন। এই টানা কিছুদিন ধরে এই আন্দোলন করছেন এবং তাদের এই আন্দোলন চলতেই থাকবে, তাদের দাবি। এই মুহূর্তে তাদের একটি বিশাল মিছিল নীলক্ষেত হয়ে ঘুরে এই শাহবাগ গোল চত্বরে এসে হাজির হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি মিছিল নিয়ে এখানে হাজির হয়েছেন। এখানে আপনারা দেখছেন পুলিশের সাথে একটি ধস্তাধস্তি, পুলিশ হয়তো বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পুলিশ একটি ধস্তাধস্তি করছেন। পুলিশের ডিসি এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে পুলিশের সাথে তারা খুব বাকবিতণ্ড করছেন এবং সেই বাকবিতণ্ড পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশের সাথে তারা ধস্তাধস্তি করছেন এবং বাকবিতণ্ড করছেন। এবং আপনারা দেখছেন পুলিশের বাধার মধ্যে তারা এখানে আসলে পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু পুলিশের বাধা উপেক্ষা করছেন এবং এবং দেখতে পাচ্ছেন আপনারা পুলিশ এবং ছাত্রদের একটি ধস্তাধস্তি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা মিছিল নিয়ে এদিকে যাবে, তাদেরকে মিছিল নিয়ে নিয়ে যেতে দেবে না, সেই কারণেই তারা পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন। দেখতে পাচ্ছেন।
পুলিশের বাধা উপেক্ষা করে তারা এতক্ষণ পুলিশের সাথে তারা ধস্তাধস্তি করছিলেন। আসলে পুলিশ এখন তাদেরকে ছেড়ে দিয়েছেন। তারা তাদের মতন এখানে আন্দোলন শুরু করছেন এবং রাজপথ দখল করে তারা অবস্থান করছেন। শাহবাগ গোলচত্বর এখন ছাত্রদের নিয়ন্ত্রণে।
চেয়েছিলাম যে এখান থেকে আমাদের যে বাকি কর্মসূচি সেটা ঘোষণা করে আমরা চলে যাব, কিন্তু তারা আমাদের সহযোগিতামূলক আচরণ করে নাই। তারা আমাদেরকে আটকে দিতে চেয়েছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা প্রতিরোধ করেছে। তারা আমাদেরকে প্রথমে বলেছিল যে এখানে থাকবো আমরা পনেরো মিনিট, শুধু তাদের কথা ছিল শুধু পনেরো মিনিট, কিন্তু পরে তারা এসে আসার পরে তারা আমাদের সহযোগিতা করে নাই, তারা আবার আটকে দিয়েছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা প্রতিরোধ করেছে। ব্যাস, জি কোনো কথা না। তাদের সাথে আমরা প্রথমে বলেছিলাম যে আমরা শুধু থাকবো পনেরো মিনিট, শুধু এখানে থেকে শুধু আমাদের বাকি যে কর্মসূচি সেটা ঘোষণা করা চলে যাবো আমরা। তারা প্রথমে মানলো, পরে এখানে এসে আবার বাধা দিয়েছে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা তারা প্রতিরোধ করেছে, এই পর্যন্ত আর কিছু না। আজকে আমরা মূলত মিছিল করে এসেছি, আমাদের বাকি যে কর্মসূচি সেটা ঘোষণা করবে এখানে। এই মামলার কথা হয়েছিল পনেরো মিনিট থাকবো এখানে আমরা, কিন্তু তারা আমাদের প্রথমে সহযোগিতা করলেও পরে সহযোগিতা করে নাই, সেক্ষেত্রে শিক্ষার্থীরা তাদেরকে প্রতিরোধ করেছে। এই না কিনা।
আপনারা শুনতে পাচ্ছেন, আসলে পুলিশ এখানে বাধা দিয়েছিল, এখানে তারা অবস্থান করতে দেবে না। তারা বলছিল আমরা এখানে রাজপথে দখল করে এখানে বসে পূর্বে যে কর্মসূচি আছে সেই কর্মসূচি তারা ঘোষণা করবেন, কিন্তু তাদেরকে এই কর্মসূচি ঘোষণা করার জন্য তাদেরকে বাধা দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত পুলিশের সাথে ধস্তাধস্তি করার পরে পুলিশ লাস্টে তাদেরকে এখানে অবস্থান করতে বাধ্য, তারা অবস্থান করছেন এবং পুলিশ তাদেরকে এখানে ছেড়ে দিয়ে চলে গেছেন। আপনারা দেখছেন এখানে এখানে তারা বলছেন আমাদের মেধা আছে, আমাদের মূল্যায়ন কোথায়, কিন্তু তারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে যারা সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেছনে বেশি বেশি করে লাইক দেবেন এবং শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ, রাজধানী শাহবাগ গোলচত্বর পুলিশের ছাত্রদের নিয়ন্ত্রণে তারা এখানে অবস্থান করছেন এবং অবস্থান করার পরে তারা এখানে মিছিল করবেন এবং পূর্বের যে ঘোষণা আছে সেই ঘোষণা অনুযায়ী ঘোষণা করবেন। আপনারা দেখছেন তারা মিছিল করছেন কোঠা না মেধা, সবাই তারা মেধার আর ভিত্তিতে তারা চাকরি চায় এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, কিন্তু কোঠা ছাপ্পান্ন পার্সেন্ট হওয়াতে তাদের আপত্তিকর এবং তাদের হাইকোর্টে একটি রায় দেওয়া ছিল দু হাজার আঠারো সালে, সেই আঠারো সালের আপনারা যারা আমাদের পেজে সরাসরি লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বেশি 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 করে লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। আমি সংগ্রাম প্রতিদিন, আমি মিজানুর রহমান মনির।
দিয়েছি তো রক্ত।